আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সরাসরি আমার এক চিলতে ছোট্ট বারান্দা থেকে আমন্ত্রণ জানাই। আমার বারান্দার নতুন নতুন সব ফুলের আবির্ভাব ঘটেছে। এটা তো আগেও দেখিয়েছি। নতুন ফুল বলতে নতুন করে ফুল ফুটছে, গাছগুলো সেই পুরনোই রয়ে গেছে। তো বেশ কিছুদিন পর আপনাদের সাথে আবার আমার বারান্দাটা একটুখানি শেয়ার করে দিলাম। টুকটাক ফুল গাছে এখনও বেশ ফুল দেখা যাচ্ছে, আর কিছু গাছ আছে যেগুলো প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছিল, সেগুলো আবার নতুন করে পাতা ছেড়ে গজিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, এই যে দেখুন একটা গোলাপের কুড়িও চলে এসেছে। নিশ্চয়ই খুব শিগগিরই গোলাপটা ফুটবে, আর তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শীতের রুক্ষতা শুষ্কতাকে মোটামুটি সামলে উঠে আমার ফুলগুলো আবারও একটু একটু করে ফোটা শুরু করেছে। কিছু পাতা মরে গেছে, কিছু ডাল মরে গেছে, কিছু গাছও মরে গেছে। তো খুব শিগগিরই সেগুলোকে আবার চেঞ্জ করে নতুন করে সব কিছু গোছাবো, আর অবশ্যই সে সময়টা আপনাদের সাথে শেয়ার করব। টুকটাক টুকটাক করে গাছপালাগুলো বেশ বড় হয়ে গেছে। গত 10-12 দিনের মধ্যে আমার গাছগুলো যে এতটা ইমপ্রুভ করে ফেলবে সেটা আমি ভাবতেও পারিনি। তবে রুবিস নেকলেসটা কেন জানি আজ ভালো করে দেখা যাচ্ছে না, এটাকে একটু এই পাশে সরিয়ে দিই যাতে ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। জানেন এবার ভুটান থেকে আমার সবচেয়ে বড় কোনটা প্রাপ্তি বলছি, তার আগে দেখুন, এগুলো হচ্ছে অপরাজিতার দানা। এটা হয়েছে কি, আমার সাততলায় যিনি থাকেন তার অপরাজিতা গাছ আছে, মাঝে মাঝে সেখান থেকে সেই অপরাজিতা সিমগুলো নিচে এসে পড়ে। তো এবারও পড়েছে, সেটাকে আমি শুকিয়ে এইভাবে আলাদা করেছি। খুব শিগগিরই সেটাও লাগিয়ে দেব। আর ভুটান থেকে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমার এই জেট প্ল্যান্ট। এবারও চুরি করে জেট প্ল্যান্ট নিয়ে এসেছি। খুব ভয় পাচ্ছিলাম এয়ারপোর্টে ধরা খাবো, কিন্তু খাইনি, আলহামদুলিল্লাহ। সবই তো হলো, বাঁচাতে পারবো কিনা তা জানিনি। এর আগের বার যখন এসেছিলাম এপ্রিলে, সে সময়ও কিন্তু আমি একটা জেট প্ল্যান্ট এনেছিলাম, কিন্তু বাঁচাতে পারিনি তাপের কারণে। আসলে জেট প্ল্যান্ট হচ্ছে একটু ঠান্ডা দেশের একটা গাছ, অতিরিক্ত তাপ, রুক্ষতা, শুষ্কতা ওরা নিতে পারে না। আমি আপ্রাণ চেষ্টা করবো এটাকে বাঁচাতে, বাকিটা আল্লাহ ভরসা। দিনটা শুরু হচ্ছে মারিয়াপুর কাছ থেকে নেয়া চিয়া সিড আর পিঙ্ক সল্ট দিয়ে। অনেকেই জানতে চেয়েছেন সালমা আপু ভাইয়া কি ফিরেছে কি না। জি, আমি তাকে কিডন্যাপ করতেই গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সহি সালামতে কিডন্যাপ করে নিয়ে ঘরের ছেলেকে ঘরে নিয়ে ফিরেছি। আর এখন থেকে আমার এই সকালে চিয়া সিডের সঙ্গী সেও হয়ে গেছে। আগে বড় মেয়েটা খেত, এখন থেকে সেও একজন সঙ্গী। প্রথম দিকে অবশ্য একটু গাইগুই করছিল, বলছিল না দরকার নেই, কিন্তু আমি বলেছি এই খাবারটা তোমাকে রেগুলার খেতে হবে। আর বরাবরই মারিয়াপুর চিয়া সিডের আমি ভক্ত, কারণ এত ক্লিন, এত ভালো একটা জিনিস আমি পেয়েছি তার কাছ থেকে। পিঙ্ক সল্টটাও খুব ভালো।
আপনারা যারা চিয়া সিড রেগুলার খান কিংবা খাবার কথা ভাবছেন, আমাকে যদি রিকমেন্ড করতে বলেন তাহলে আমি অবশ্যই মারিয়াপুর পেজের কথা বলবো। মারিয়াপুর পেজটা হচ্ছে RM organic product. এখানে সব ধরনের অর্গানিক জিনিস আপনারা পাবেন, শুধু যে অর্গানিক তা না, ফ্রেশও বটে। তো এখন থেকে যেহেতু দুজন মিলে আমরা চিয়া সিড খাবো, অবশ্যই মারিয়াপুর কাছ থেকেই সবসময় নেব। সকালে চিয়া সিড আর খেজুর খেয়ে দিনটা শুরু করেছি ঠিকই, কিন্তু নাস্তাটা বানাতে চলে গিয়েছিলাম কিচেনে। আজকাল না এমন আলসেমিতে ধরেছে আমাকে, কোনো কিছুরই ক্লিপ রাখতে ইচ্ছে করে না, কোনো ভিডিও নিতে ইচ্ছে করে না, ভিডিও দিতে ইচ্ছে করে না, এডিটিং করতে ইচ্ছে করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না, মানে কি বিশ্রী একটা অবস্থা। আমি কিন্তু এত অলস নই, আসলে হঠাৎ করে এখান থেকে একটু ছুটি নেওয়াতে আলসেমিতে পেয়ে বসেছে আমাকে। তো এই আলসেমিকে বেশি একটা প্রশ্রয় দেওয়া যাবে না। আমি নিজেকে ব্যস্ত রাখতে অনেক বেশি পছন্দ করি, কারণ কি জানেন, এই ব্যস্ততাময় জীবনটা যখন কোনো কারণে বন্ধ হয়ে যাবে, স্থবির হয়ে যাবে, তখন না আসলে খুব বোঝা বোঝা মনে হবে নিজেকে। তাই যতক্ষণ পারবো আমি এই কর্মব্যস্ত জীবনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে চলবো। হ্যাঁ, কষ্ট হয় না তা বলছি না, কষ্ট লাগে, বিরক্ত লাগে, মাঝে মাঝে ভীষণ রাগ হয়, এত কাজের চাপ, কিন্তু তারপরেও মনে হয় আচ্ছা আলহামদুলিল্লাহ এই দিনটা তো গেল আমার জীবন থেকে কাজের মাধ্যমে। গল্প করতে করতে এদিকে কিন্তু আমি নাস্তাগুলো রেডি করে নিয়েছি। যথারীতি কোনো ভিডিও নেইনি, ভিডিও নেওয়ার মতন পরিস্থিতিতেও ছিলাম না। তো এখন যে জিনিসটা করছি সেটা হচ্ছে আমার আরেক বোনের কাছ থেকে পাওয়া একটা দুর্দান্ত জিনিস, আর এটা হচ্ছে ঝোলা গুড়। এই ঝোলা গুড়টা আমি পেয়েছি গিফট হিসাবে শিশিরের কাছ থেকে। ঘটনাটাকে একটু বলি, যেহেতু আমি আমার হাজব্যান্ডকে আনতে যাচ্ছিলাম সেই সময়টা আমি অনেক ব্যস্ত ছিলাম, তো ওই সময় আমার কাছে পার্সেলটা এসেছে। আমি চাচ্ছিলাম খানিকটা পাটালি গুড় আমার কাছে এনে রাখতে, আর শিশিরের গুড়টা যেহেতু খুব সুনাম শুনছিলাম সবার কাছ থেকে, তো সেই জন্য আমি শিশিরকে একটু পাটালি গুড় আর একটু ছোলা গুড়ের অর্ডার করেছিলাম। আসলে আমার সাহেব মিষ্টি খাবার খেতে খুব বেশি পছন্দ করে, তো ভাবলাম যে শিশিরের কাছ থেকে যদি আমি গুড়টা নিতে পারি, এগুলো দিয়ে না হয় তাকে একটু পিঠা খাওয়ানো যাবে, পায়েস খাওয়ানো যাবে, শীতের দিন বলে কথা। তো সেই জন্যই আমি গুড়ের অর্ডারটা করেছিলাম। আর শিশির যে পাগলামিটা করেছে, সে তার ভাইয়ের জন্য এই পাটালি গুড়টা, সরি ঝোলা গুড়টা গিফট হিসাবে পাঠিয়েছে। আচ্ছা, একটু বলে নিই কী কী নাস্তা দিলাম। পরোটা, ঝোলা গুড়। গতকাল রাতে আমরা একটু গরুর মাংস রান্না করেছিলাম, সেই গরুর মাংসের খানিকটা রয়ে গেছে, সেটাও আজকে খাবার টেবিলে দিয়ে দিয়েছি, সাথে ডিম পোচ। আর আমার ছোট মেয়ে, সে খাবে পিনাট বাটার দিয়ে ব্রেড। তো তার জন্য এক পিস ব্রেড এখানে চলে এসেছে, আরেক পিস যথারীতি চুলার উপর আছে। কিন্তু যে জিনিসটা খুব মিস করেছি সেটা হচ্ছে চা খাওয়া। আজকে দুজন মিলে খুব আয়েশ করে চা খাবো বলে রেডি করেছি, সব কিছুই ঠিক ছিল, কিন্তু ভিডিও করবার কথা একদম বেমালুম ভুলে গিয়েছি। তো এই যে এটাই হচ্ছে শিশিরের কাছ থেকে নেওয়া প্রোডাক্টগুলো। এই অংশটা আসলে প্রথম দিকে দিলে আপনাদের জন্য বুঝতে ভালো হতো। যাই হোক, আমি এখানে বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু এসেছে আমি ভুটান যাওয়ার আগে, আর এগুলো আমি সেই সময়ই রেখে গিয়েছিলাম এভাবেই। এখন আমি এটা আনবক্সিং করছি। আর আমি প্রোডাক্ট ওপেন করব, আনবক্সিং করব, ইউনি আশেপাশে ঘুরঘুর করবে না, তা হতেই পারে না। ওই মহামাতব্বর দেখেন কিভাবে চলে এসেছে। সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে, ও এত সুন্দর করে প্যাকেজ করে দিয়েছে, এক ফোঁটা গুড় এদিক ওদিকে পড়েনি, নষ্ট হয়নি, কিচ্ছু হয়নি, একদম ঠিকঠাক মতন এসেছে। এছাড়াও আমি অর্ডার করেছিলাম আমার মায়ের জন্য খানিকটা ঘি। আমার মা বারবারই বলছিল যে একটু সুজি খাওয়ার জন্য কিংবা পোলাওয়ের জন্য ভালো ঘি খুঁজছেন। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, আমার শাশুড়িরও খুব ভালো রিকমেন্ডেশন আছে এই ঘি নিয়ে, তুমি এটা ট্রাই করে দেখতে পারো। আলহামদুলিল্লাহ আমার মায়েরও অনেক পছন্দ হয়েছে এই ঘিটা। তো ঝোলা গুড়টা যেহেতু গিফট হিসেবে এসেছে, ভাইয়ের জন্য বোন পাঠিয়েছে, তো ঝোলা গুড়ের কথা কি আর বলবো, সেটা সত্যি খুব ভালো। আর আমি এই জিনিসগুলোকে ঠিক সেভাবেই গুছিয়ে রাখছি যেভাবে শিশির রাখতে বলেছে। শিশির কিন্তু ওর একটা ভিডিওতে দেখিয়েছে কিভাবে এই জিনিসগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি। তো যথারীতি আমি এই জিনিসগুলোকে সেই ভিডিও ওয়াইজ সংরক্ষণ করে রেখেছি। যেমন এই পাটালি গুড়টাকে টিস্যুতে মুড়ে অন্য একটা বক্সের মধ্যে আমি গুছিয়ে রেখেছি এবং ছোলা গুড়টাকে একটা কাচের বয়ামে নিয়ে নিয়েছি। তো এই কাজগুলো অলরেডি আমি করে ফেলেছি। আর ঘিটা শিশির বলেছিল ফ্রিজে রাখবেন না, বাইরে রাখবেন, ঘিটাকেও আমি বাইরেই রেখেছি, ফ্রিজে রাখিনি। আসলে সংরক্ষণ পদ্ধতির উপরেও জিনিসের গুণগত মান অনেকখানি নির্ভর করে। একটা প্রোডাক্ট যখন একজন তৈরি করে পাঠায়, সে তার সর্বোচ্চ দিয়েই সেটাকে তৈরি করে পাঠায়, এটা আমার বিশ্বাস। তারপর সেটাকে আমরা কিভাবে সংরক্ষণ করছি, কিভাবে সেটাকে আমরা ব্যবহার করছি, তার উপরেও অনেক কিছু নির্ভর করে। শুধু শুধু মানুষের প্রোডাক্ট নিয়ে খারাপ বলবার কোনো কারণই নেই, আমি অন্তত সেই পক্ষে নেই। আচ্ছা, এবার চলে আসছি এরই অংশে। এটা হচ্ছে সাহেবের জন্য কিছু কুমড়ো ফুল কিনেছিলাম, যেহেতু সে এই জিনিসগুলো অনেক দিন খায় না দীর্ঘ সময়, তো ভাবলাম তাকে একটু কুমড়ো ফুল ভেজে দিব। আর এখানে আমি অনলাইনে একটা বেইজিং হাঁস কিনেছি। হাঁসটা অনেক বড় ছিল, এটার কিন্তু নাড়িভুঁড়ি সব ফেলে দিয়েছে। চামড়া ফেলে দেবার পর 2 কেজি 800 গ্রাম হয়েছে এই হাঁসের ওজন। খালাকে বললাম তুমি এগুলো সব কেটে দাও। আর কিনেছি কিছু লাউ শাক, ডাক্তার সাহেবের খুবই ইচ্ছা করছিল একটু লাউ শাক খেতে।
তো এই লাউ শাকগুলো দুই ভাগে ভাগ করলাম, কিছুটা ডগা আলাদা করে নিয়েছি আর কিছু অন্য জায়গায়। ওইদিকে দেখি আরেকজন অনেক দূর থেকে মনোযোগ দিয়ে হাঁস দেখছেন। তিনি তো বিশাল অবাক হয়েছেন যে এই জিনিসটা কি, এটা কি এভাবে শুয়ে আছে। তিনি বুঝে উঠতে পারছেন না যে এটা কি তার দিকে এভাবে শুয়ে ঘুমাচ্ছে। তো আমি খুবই দুষ্টুমি করছিলাম, বলছিলাম নে তুইও যেয়ে তার পাশে এখন শুয়ে পড়। খালাকে দিয়ে আমি সব কিছু প্রিপেয়ার করে রেখেছি, হাঁসটা রান্না করা হয়নি, যেদিন রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একদম সন্ধ্যার সময় একটা ক্লিপ। ডাক্তার সাহেবকে বললাম শুধু ঘরের ভালো খাবার খেলে হবে বা বাইরের ধুলা ময়লাযুক্ত পিঠা না খেলে চলবে, চলো তোমাকে একটু পিঠা আলাম আমার কাছে নিয়ে যাই, একটুখানি চিতই পিঠা খাইয়ে নিয়ে আসি। তো সে মুচকি মুচকি হাসছে আর বলছে তারপর যদি আমার অন্য কোনো সমস্যা হয়? তো আমি বললাম আরে এইসব ধুলাবালি খেয়েই তো মানুষ হয়েছে, 5 বছরে কি আর খুব বেশি পরিবর্তন এসেছে, কিছুই হবে না, চলো। তো এই হচ্ছে সেই ডিম, কি বলবো এটাকে, ডিম চিতই, আর ওই পাশে ভাপা। তো যথারীতি হচ্ছে তারকে এগুলো খাওয়ানো হয়েছে। আর এই পিৎজাটা আনা হয়েছে দুই মেয়ের জন্য। তাদেরকে বললাম নাও তোমরা এটা দিয়েই রাতের ডিনারটা করে ফেলো, আমরা বাইরে থেকে পিঠা খেয়ে এসেছি। তো তারা তো ব্যাপক খুশি। আজকে যেটা হয়েছে আপনাদের সাথে ইউনির একটা মজার ব্যাপার শেয়ার করি। ইউনি কিন্তু প্রথম দিকে ডাক্তার সাহেবকে খুব ভালোভাবে একসেপ্ট করেনি, সে ভয় পাচ্ছিল, লুকিয়ে যাচ্ছিল, দূরের থেকে দেখছিল, কাছে যাচ্ছিল না। এমনকি আমার পাশে যে ডাক্তার সাহেব সেটাও সে খুব বেশি ভালোভাবে নিতে পারেনি। তার কাছে মনে হয়েছে মার পাশে হঠাৎ করে এটা কে উড়ে এসে জুড়ে বসলো। তো মানে ইউনি তার মতন করেই ডাক্তার সাহেবের সাথে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করছিল এবং মাঝে মাঝেই খুব বিরক্ত হয়ে আমার থেকে দূরে সরে গিয়ে এভাবে লাটকা মেরে শুয়েছিল। তো তার পরবর্তীতে তার সাথে ডাক্তার সাহেবের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ধীরে ধীরে সে এখন তার কাছে যাওয়া শুরু করেছে। তো তার এইসব কার্যকলাপ আমরা খুব এনজয় করছি। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, অনেক বকবক করলাম। যদি ভুল কিছু বলে থাকি কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও শুনবেন। আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর ঘরে কোনো বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।